বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। টমেটো দিয়ে ডিম ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো একটু হালকা ভেজে নিব। একেবারেই সামান্য ভাজা দিব, উল্টিয়ে পাল্টিয়ে কোনো রকম ভেজে নিব। এক মিনিট ডিমগুলো ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, আমি ডিমগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি রান্নার জন্য পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলা আছে সামান্য আদা রসুন বাটা আর অল্প একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আছে হলুদ। দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। মশলার সাথে লবণ দেওয়া আছে। আমি একটু কষিয়ে নিব। খুব কম সময়ে ডিমটা রান্না করব। টমেটো আর মশলাটা ভুনে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। পাঁচ মিনিট আমি মশলার মধ্যে মশলা আর টমেটোর মধ্যে ডিমগুলো ভুনে নিলাম। ডিম রান্না অলমোস্ট ডান। এখন আমি এই বোলটাতে নিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি।
খুব কম সময়ে একদম কম মশলা দিয়ে আমি ডিমটা রান্না করলাম। রান্না করতে আমার সময় লাগলো মাত্র দশ মিনিট। মশলা কষিয়েছি দশ মিনিট আর ডিম দিয়ে কষিয়ে নিলাম আরও, সরি মশলা কষিয়েছি পাঁচ মিনিট আর ডিম দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নিলাম। কোনো রকমের পানি দেইনি, টমেটো থেকে যতটুকু পানি উঠেছে সেই পানিটাতেই রান্নাটা করলাম। দেখতে দারুণ লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। গ্রেভিটাও সুন্দর হয়েছে। হয়ে গেল টমেটো দিয়ে ডিম বোনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।